পুলসিরাত কি মানুষ কিভাবে পুলসিরাত পার হবে? আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকের আয়োজনে আপনাকে স্বাগতম। পুলসিরাত এক ভয়ঙ্কর সেতু, যা প্রত্যেক মানুষকে অতিক্রম করতে হবে। কেউ পার হবে বিদ্যুৎ গতিতে, আবার কেউ ধীরে ধীরে, আর কেউ হয়তো পেরোতেই পারবে না। কিন্তু এই পুলসিরাত আসলে কি এবং মানুষ কিভাবে এটি পার হবে, আসুন জেনে নিই। পুলসিরাত কি? পুলসিরাত হল এক চমৎকার ও ভীতিকর সেতু যা জাহান্নামের উপর বিস্তৃত থাকবে। এটি এতটাই সরু হবে যে চুলের চেয়েও চিকন এবং তলোয়ারের ধার থেকেও বেশি তীক্ষ্ণ। কিয়ামতের পর প্রত্যেক মানুষকে এই সেতুর উপর দিয়ে জান্নাতের পথে যেতে হবে। হাদিসে বলা হয়েছে, এই সেতুটি এমন হবে যে মুমিনরা এটি সহজেই পেরিয়ে যাবে, কিন্তু পাপীরা এতে আটকে যাবে এবং অনেকেই নিচে পড়ে যাবে। সহিহ বুখারী, সহিহ মুসলিম। মানুষ কিভাবে পুলসিরাত পার হবে? এক, বিদ্যুৎ গতিতে পার হওয়া। কিছু মানুষ বিদ্যুৎ চমকের মতো দ্রুত এই সেতু পার হবে। তারা হল নবী, রাসূল ও নেককার বান্দারা। দুই, বাতাসের মতো দ্রুত পার হওয়া। কিছু মানুষ থাকবে যারা তীব্র বাতাসের মতো দ্রুত পার হবে। তারা হল সৎকর্মশীল আল্লাহর ভক্ত বান্দারা। তিন, ঘোড়ার দৌড়ের মতো দ্রুত পার হওয়া। কিছু মানুষ থাকবে যারা দ্রুতগামী ঘোড়ার মতো দৌড়ে পার হবে। তারা হল নিয়মিত নামাজ আদায়কারী ও ধার্মিকরা। চার, ধীরে ধীরে পার হওয়া। কিছু মানুষ অনেক কষ্টে পার হবে, কেউ হামাগুড়ি দিয়ে, কেউ হোঁচট খেয়ে। তারা হল পাপী কিন্তু ইমানদার ব্যক্তি যাদের গুনাহ বেশি। পাঁচ, যারা নিচে পড়ে যাবে। কিছু মানুষ এই ভয়ঙ্কর সেতু পার হতে পারবে না। তারা হল কুফরি করা, নামাজ না পড়া, গুনাহগার ও আল্লাহকে অস্বীকারী ব্যক্তিরা। কিভাবে পুলসিরাত সহজে পার হওয়া যাবে? প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, সৎকর্ম করতে হবে ও অন্যকে সাহায্য করতে হবে। মিথ্যা, চুরি, প্রতারণা, জুলুম ইত্যাদি থেকে দূরে থাকতে হবে। কুরআন পড়তে হবে এবং আমল করতে হবে। আল্লাহকে সবসময় স্মরণ করতে হবে ও তাকওয়া অবলম্বন করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা নিয়মিত নামাজ পড়ে তারা সহজেই এই সেতু পার হতে পারবে। তিরমিজি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করো। আল্লাহ আমাদের সবাইকে সহজে পুলসিরাত পার হওয়ার তৌফিক দান করুন।